নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 22শে জানুয়ারি বুধবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 19 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র স্বাতী। অভিজিৎ সময় 11টা বেজে 27 মিনিট থেকে 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 11টা বেজে 47 মিনিট থেকে 1টা বেজে 9 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 41 মিনিট থেকে 9টা বেজে 3 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উপভোগের উপায় বৃদ্ধির দিন হবে। কেউ কেউ আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করতে পারে, সাবধান। আপনার মা আপনাকে নতুন কোনো দায়িত্ব দিতে পারেন। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। প্রেমিকরা সঙ্গীর সঙ্গে বেড়াতে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা আছে থাকবে না। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় আসা বাধা ও সমস্যা কাটিয়ে উঠবে। কোনো ভয় ছাড়াই আপনার কাজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আজ আপনি যেন উত্তেজিত না হয়ে পড়েন। আজ আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন যাতে আদৌ কোন লাভ হবে না। আপনার লক্ষ্যের প্রতি নজর রাখুন এবং নিজের কর্মক্ষেত্রের সম্পর্কগুলোকেও রক্ষা করুন। গত কিছু সময় থেকে আপনি বড় কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্যের জন্য নেওয়া পদক্ষেপগুলি কার্যকর প্রমাণিত হতে চলেছে। আপনি উদ্যমী বোধ করবেন।
আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময়ে খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে কার্যকলাপ থাকবে। বাড়িতে দায়িত্ব ভাগাভাগি নিয়ে খোলাখুলি কথা বলুন। আপনার পিতামাতার সাথে আপনার কিছু আদর্শগত পার্থক্য থাকতে পারে। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবন যাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের দ্বারা করা সাহায্যের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করবেন। আপনি তাদের বলবেন যে আপনি তাদের দ্বারা করা সাহায্যকে কতটা মূল্য দেন এবং এই কথারও বিশ্বাস করাবেন যে আপনিও সর্বদা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত আছেন। আপনার পরিবার ছাড়াও যদি আর কারুর আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকে ও সাহায্য করতে পিছপা হবেন না। ব্যবসা, চাকরি, আজ আয় বাড়াতে নতুন কিছু পরিকল্পনাটি আপনার মাথায় আসবে। অর্থ লেনদেনের কারণে নিকটাত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। ব্যবসার প্রতি কোনোভাবেই গাফিলতি করবেন না। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আপনি এখন ঠিক পথেই হাঁটছেন। আপনাকেই ধীরে ধীরে সকলে লক্ষ্য করে এগিয়ে যাবে। তাই কোন চিন্তা না করে ঠিক কাজ ঠিক সময়ে করুন, যা এতদিন ধরে আপনি করে আসছেন। টাকা পয়সার ব্যাপারে আজকের দিনটা খুব ভালো। আজকের কোন লেনদেন ভবিষ্যতের জন্য লাভ দেবে। আপনি দেখবেন যে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, যদিও আপনার ব্যয়ের তুলনায় আয় বেশি হয়। এই পরিস্থিতি একদমই অদ্ভুত, এই জন্য খরচ কমান আর আর্থিক স্থিতি মজবুত করুন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে, সতর্ক থাকুন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ লক্ষ্মীর পূজা করুন, আপনার ইচ্ছা পূরণ হবে। আপনার ব্যক্তিগত কাজ অনেকাংশে সম্পন্ন হবে। বাড়ির ছোট বাচ্চাদের বিশেষ যত্ন নিন। আজ আপনি বাড়িতে আপনার স্ত্রীর পছন্দের খাবার তৈরি করতে পারেন। অবিবাহিত ব্যক্তিদের একটি নতুন সম্পর্ক শুরু করার জন্য তাড়াহুড়ো করা উচিত নয়।
আপনার যদি অর্থ থাকে, তাহলে একটি অনাথ আশ্রমে আর্থিকভাবে অবদান রাখা আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন, তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার সাহসিকতা এবং সাহসিকতার সাথে সফল হবেন, তবে অর্থ উপার্জনে সফল হবেন। ব্যবসায় আজ লাভজনক পরিস্থিতি রয়েছে। যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনি যদি এক্ষুনি নিজেকে মেলে ধরতে চান তাহলে আজ নিজের কাজের দিকে ঘুরে তাকান। আপনার মন একঘেয়ে কাজে বিরক্ত হয়ে উঠেছে, তাই নতুন করে সাজালে আবার আপনি আগ্রহ ফিরে পাবেন। আজ সেই সময় যখন আপনি ব্যবসা বাড়ানোর জন্য কিছু নীতি নির্ধারণ করবেন, আর এটাও ভাববেন যে আপনি জিনিসের থেকে বেশি গ্রাহক তৈরি করতে পারেন। এর জন্য আপনি বিজ্ঞাপন দিন, বড় বড় লোকেদের সঙ্গে সম্পর্ক বানান, তাতে দীর্ঘ সময় ধরে লাভ পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের উপর আস্থা নষ্ট হতে পারে। শরীরের দিক থেকে সাবধান থাকুন, কেননা আপনার জ্বর হতে পারে। যদি আপনার খুব বেশি জ্বর থাকে তো আরাম করুন আর চেষ্টা করুন আর টেনশনযুক্ত কাজে ব্যস্ত না থাকার, এতে আপনি অসুখে পড়বেন। আপনার নিজের খেয়াল রাখলে আপনি এই অসুখ থেকে পরিত্রাণ পেতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অবশ্যই আপনার জন্য ফলদায়ক হবে। কোনো কাজে জয়ী হলে অহংকার ও অহংকার আপনাকে পরাভূত করতে পারে, সাবধান। আজ আপনার স্ত্রী আপনাকে রাতের খাবারের জন্য নিয়ে যেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের প্রিয়জনের আচরণে কিছুটা হতাশ হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আপনি নিজেকে তরতাজা করতে পারবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? নিজের প্রিয়জনদের সাথে বাইরে কোথাও ঘুরতে যান, প্রকৃতির সুন্দরতার আনন্দ লাভ করুন আর খুব মজা করুন। ব্যবসা চাকরি, আপনার খরচের পরিকল্পনা করুন এবং তাতে লেগে থাকার চেষ্টা করুন। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং ভদ্রতা আপনাকে আপনার সহকর্মীদের কাছে প্রিয় করবে, ঈর্ষান্বিত হয়। আজ আপনাকে হাড়গুঁড়ো পরিশ্রম করতে হবে। আপনার কাজের জগতে যে পরিবর্তন আসছে তার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য আপনাকে আরও সময় দিতে হবে। তবে ভয় পাবেন না, কারণ আপনার দেওয়া সময় আপনাকে একদিন উপযুক্ত প্রতিদান দেবে। নিজের আর্থিক লক্ষ্য পাওয়ার জন্য আজকের দিনটা খুব শুভ।
খালি চেষ্টা করুন সময়ের কাজটা সময় করতে। নিজের চিন্তা সদর্থক রাখুন আর আশাবাদী হন। এতে আপনার আত্মসম্মান বাড়বে এবং সময় থাকতে থাকতে নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। স্বাস্থ্য, ঘুমের অভাবে আপনার মাথা ভারী হয়ে উঠতে পারে। আজ আপনি তরতাজা আর চিন্তাযুক্ত থাকবেন, যা আপনার জন্য খুব বিস্ময়কর হবে। এই দিনগুলো খুব মজায় কাটান, কেননা কম টেনশন আর ভালো মেজাজ আপনার শরীরের জন্য ভালো হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। নিজের উন্নতির পাশাপাশি পরিবারের সদস্যদের অগ্রগতিও বিবেচনা করা হবে। দিনটি আপনার স্ত্রীর সাথে প্রেমে পরিপূর্ণ হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে আপনার কিছু অর্জনের ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যে কারুর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সোনারূপার ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার জীবন সঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারে। চাকরিজীবীরা আজ বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আজ আপনি কোনো বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না ভবিষ্যতে আপনাকে এই চাকরি পাল্টে নতুন চাকরিতে যেতে হবে। তাই সব বিষয়ে দক্ষতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজর দিন। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো। সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজের জন্য সময় বের করতে পারবেন, সফল হবে। ঘরের বিশেষ সাজসজ্জার ভাবনা আপনার শৈল্পিক মনে আসতে চলেছে। আপনার জীবনসঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। আপনি আপনার কথা দিয়ে আপনার প্রিয়জনের মন জয় করতে সফল হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি আজ সেই সব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের পরিবার, বন্ধু বান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে। কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে হয়তো যেসব কাজে ক্ষমতা না তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি। এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন আর যোজনা তৈরি করেন তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে। ব্যবসা চাকরি, আপনি আগামী কয়েকদিনের মধ্যে সহজেই অর্থ উপার্জন করতে পারেন, তাই আপনাকে প্রতিটি সুযোগে মনোযোগ দিতে হবে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আপনি আজ আপনার একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট থেকে মুনাফা পাবেন। আপনি জানেন আপনার যোগাযোগ ক্ষমতা খুব ভালো, তাই যে পথে চলেছেন সেই পথেই চলুন। তাহলেই আপনার বহুদিনের পদোন্নতি বা মাইনে বৃদ্ধি পাবে। হতে পারে যে আপনি দুর্বল অর্থনৈতিক স্থিতি নিয়ে চিন্তিত আছেন। এজন্য আপনি কোনো ফিক্সড ডিপোজিট বা দীর্ঘমেয়াদী ঋণের জন্য ভাবুন। আপনার বাজেটকে পরিমিত করুন। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। এটি অবশ্যই আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। কম চিন্তার কারণে আজ আপনার রক্তচাপ কম থাকবে আর এর জন্য আপনার ভালো লাগবে। আজ আপনার শরীর সুস্থ ও ফিট থাকবে। আজ আপনি জিমেও যেতে পারেন যাতে এই ফিটনেস অনেক দিন ধরে রয়ে যায়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন যা আপনাকে ঝামেলা থেকে মুক্তি দেবে। আপনি আপনার এলাকায় কিছু চলমান কাজে আনন্দের সাথে অবদান রাখতে যাচ্ছেন। যদি আপনার বাচ্চারা বাইরে খেলতে যায় তবে মনে রাখবেন যে তারা আহত হতে পারে। আপনার স্ত্রীর সাথে আপনার আচরণ ভালো না হলে সম্পর্কের কোনো সামঞ্জস্য থাকবে না। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আজ আপনি ভীষণ দয়ালু মুডে আছেন আর কোনো চাহিদাগ্রস্ত মানুষকে সাহায্য করতে চান। আপনি দেখতে পাবেন নিজের নেতিবাচক চিন্তাধারা ত্যাগ করে। আপনি না শুধু সম্বন্ধের মধ্যে পরিবর্তন আনতে পারবেন, বরং নিজেও খুব খুশি অনুভব করবেন। ব্যবসা চাকরি, আপনি এমন কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। কোনো স্কিমে টাকা বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। ব্যবসায় একটি কোম্পানির সাথে একটি চুক্তি চূড়ান্ত হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আপনি আপনার চাকরিতে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন।
এখনই আপনি নিজের কর্মজীবনের ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবুন। যারা মাস কমিউনিকেশনে আছেন তাদের আজকের দিনটি ভালো যাবে। আপনি আজ নতুন নতুন সুযোগ পেতে পারেন যা হাতছাড়া করা উচিত হবে না। আর্থিক ব্যাপারে আজ আপনার সামনে খুব সমস্যা এসে দাঁড়াবে। আপনি বুঝতে পারবেন না যে কি করে এই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। খুব লজ্জাজনক স্থিতিতে আপনি ফেসে যাবেন। কিন্তু ঘাবড়াবেন না, এটা কিছুদিনেরই জন্য। স্বাস্থ্য, ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম, যোগব্যায়াম এবং সঠিক জীবনধারা অন্তর্ভুক্ত করুন। আপনাকে এই ভালো সময়ের সদব্যবহার করতে হবে এবং ঘর থেকে বাইরে বেরিয়ে জীবনের আনন্দকে লুঠে নিতে হবে। আপনি এই শরীরকে চিরদিন যদি বজায় রাখতে চান তো এই তরতাজা দিনগুলির সঠিক ব্যবহার করতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। আজ আপনি নতুন কিছু শিখতে পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা থাকলে তাও আজ দূর হতে পারে। আপনার স্ত্রীকে সময় দিন, সম্পর্কের চলমান সমস্যার অবসান হবে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। আপনাকে নিজের দায়িত্ব নিয়ে একটু চিন্তিত থাকতে হতে পারে। আজ আপনি নিজেকে কিছু মনোরঞ্জক গতিবিধিতে সামিল করতে চান, কিন্তু আপনাকে কাজের দায়িত্ব বাধা দিচ্ছে। আপনাকে দুটো জিনিসের মধ্যে সমতা বজায় রাখতে হবে, ব্যবসা, চাকরি। আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। যারা শিক্ষক তাদের জ্ঞানকে আরও আপডেট করার পরিকল্পনা করা উচিত। আপনার লক্ষ্য আপনার মনকে সদা প্রস্তুত রাখবে। আত্মবিশ্বাস আপনাকে সহায়তা করবে। তাই নিজের কাজের আগ্রহকেই বেশি গুরুত্ব দিন, যা আপনাকে জিততে সহায়তা করবে। ধন প্রাপ্ত করা সহজ নয়, কিন্তু কঠিন পরিশ্রমের দ্বারা দুর্ভাগ্যকেও জয় করা যায়। যদি আপনি এটা অনুভব করেন যে আপনার ব্যবসা ঠিকমতো চলছে না, তো তার মানে এই নয় যে আপনি কাজ করছেন না। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া এবং দূষণ থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। আজ আপনার শরীর ভালো থাকবে না, কিন্তু আপনি নিয়মিত আপনার কাজ করতে থাকবেন, তাও বিনা পরিশ্রান্ত হয়ে। অসুস্থতা থাকলেও আপনার চেষ্টা প্রশংসার দাবি রাখে। আপনি পরিশ্রম করতে থাকবেন যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। কিছু আরাম অবশ্যই করবেন, নতুবা শরীর খারাপ হতে পারে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন বোঝাপড়া নিয়ে আসবে। আপনার মধ্যে জনকল্যাণের অনুভূতি জাগবে। আপনি অন্যদের সাথে কথা বলার সময় সঠিক ভাষা ব্যবহার করলে এটি আপনার জন্য ভালো হবে। আপনার জীবনসঙ্গীর অনুভূতি বুঝে ভালোবাসা দেখাবেন।
প্রেমের প্রদর্শন আপনার সম্পর্ক নষ্ট করতে পারে, সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয় আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন। কোনো বহিরাগতের কাছে আপনার ব্যবসার পরিকল্পনা প্রকাশ করবেন না। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। বেসরকারি অফিসে কর্মরতরা আজ পদোন্নতি পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। চমকে উঠবেন না বা চিন্তিত হবেন না, কারণ এই ধরনের পরিবর্তন আপনার লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে প্রয়োজনীয়। আজকের দিনটি আপনার জন্য মোটামুটি ভালো যাবে। আপনার অর্থনৈতিক স্থিতিতে বৃদ্ধি হতে পারে। আপনি নিজের অর্থ ভেবে চিন্তে নিবেশ করুন। তাড়াতাড়ি বড়লোক হবার জন্য কোনো কঠিন ব্যবসায় ফাঁসবেন না। স্বাস্থ্য, যাদের প্রায়ই পায়ে ব্যথা হয় তাদের ক্যালসিয়াম পরীক্ষা করা উচিত। যদি আপনি সারাক্ষণ কাজ করছেন, তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম নিন, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন, যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে কিছু উন্নতি হবে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? নতুন কাজ শুরু করার জন্য আজকের দিনটি খুবই অনুকূল। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি যা কিছুই পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন। কোনো বহিরাগতের কাছে আপনার ব্যবসার পরিকল্পনা প্রকাশ করবেন না। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। বেসরকারি অফিসে কর্মরতরা আজ পদোন্নতি পেতে পারেন। আজ আপনি কতকগুলি অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। বিদ্যুৎ সমস্যা বা কম্পিউটার সংক্রান্ত কোন ঝামেলায় আপনার কাজের সময় নষ্ট হতে পারে। তাই আগে থেকে নিজের গুরুত্বপূর্ণ তথ্য হিসেব নিকেশ সংরক্ষণ করে রাখুন।
এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার, অতএব আপনাকে এর জন্য আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগ চিন্তাভাবনা করে করেন তো এর লাভ বহুদিন ধরে পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন। আপনি কিছু চিন্তা ও জ্বরের পর পুরো দিনই মাথা ব্যথা অনুভব করবেন। শান্তি করে কাজ করুন আর চিন্তা থেকে মুক্তি পাবার চেষ্টা করুন, যাতে আপনি পরিস্থিতি অনুসারে ঠিক ঠিক কাজ করতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? মাতা রানীর পূজা আজ সন্ধ্যায় আবশ্যক, এটা কর। আপনি সামাজিক স্তরে আপনার বৃত্তকে যেভাবে প্রসারিত করছেন, আপনি বিখ্যাত হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছে। নারীরা শীঘ্রই ঘরের কাজ থেকে মুক্তি পাবেন। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আপনার স্ত্রীর প্রতি আপনার আচরণে মিষ্টি হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে নিজের পরিবার আর বন্ধুদের একটু সময় অবশ্যই দিন। আপনি নিজেও খুশি থাকবেন আর পরিবার ও খুশি পাবে। বর্তমানে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে ভাগ্য নেই। খবর পাওয়ার পর বাড়িতে একটি উৎসাহী পরিবেশ তৈরি হবে। ব্যবসায়ীদের পুরনো দুশ্চিন্তা দূর হবে বলে মনে হচ্ছে এবং তারা তাদের মজুদ পূরণে সফল হবেন। আজ আপনার চাকরিতে কাজের চাপ থাকতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আপনি এতদিনে যে পরিশ্রম করেছেন আজ তার ফসল পাবেন। আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যতকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার সফল ভবিষ্যতের পথে যাত্রার সূত্রপাত হবে আজ থেকে। যদি আপনার কাছে ব্যবসায়িক সম্পত্তি থাকে আর আপনি তা বেচতে চান বা বেচবার মন হয়, তাহলে আজকের দিন লোকেদের সাথে সম্পর্ক করার চেষ্টা করুন, কেননা এটাই শুভ সময় যা আপনার আর্থিক স্থিতিকে সুদৃঢ় করবে। স্বাস্থ্য, মোবাইল ফোন বা ল্যাপটপ একটি সীমার মধ্যে ব্যবহার করুন, এটি চোখের ক্ষতি করতে পারে। আজ আপনি শান্তি খুঁজবেন, এই শক্তির ভাবনা আপনাকে আত্মশক্তি দেবে, যাতে আপনি অন্যকেও খুশি রাখতে পারবেন। আপনি এটি বজায় রেখে চলুন, যেরকমই সময় আসুক না কেন আপনার স্বাস্থ্য এমন আপনাকে সুস্থ শরীর দিতে সমর্থ হবে।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? অর্থের দিক থেকে আজ ভাগ্য আপনার পক্ষে থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। কিছু প্রিয় কাজ করতে মজা হবে। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং হালকা হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি আয়নার সামনে নিজের অনেকটা সময় কাটাবেন, কারণ আজকে আপনি একটা সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে চান। আপনি হয়তো একটু চিন্তিত থাকতে পারেন, কারণ আজকে আপনি নিজের রূপ দিয়ে সকলকে অভাবিত করতে চান। ব্যবসা, চাকরি, অ্যাকাউন্ট সংক্রান্ত যে কোন গোপন তথ্য আজ অযথা লোকের সামনে আলোচনা করা থেকে বিরত থাকুন। অনলাইনে আপনার যে কোনো পণ্য বিক্রয়ের জন্য রাখলে উপকার হবে। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা সরকারি চাকরি চাইছেন তারা তাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল পেতে পারেন। আজ আপনি কোন রকম আইনযুক্ত ঝামেলা থেকে সতর্ক থাকবেন। যদি ঠেকাতে না পারেন তাহলে অবস্থার অবনতি হতে দেবেন না, কারণ আইনের ঝামেলায় আপনার অনেক সময় নষ্ট হবে। আজ আপনি এটিও দেখতে পাবেন যে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত হয়েছে। এটি ব্যক্তিগত বা পেশাদার হোক না কেন, আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে আপনি আপনার বুদ্ধিমান সেরা। এছাড়াও যদি এটি আপনার নিজস্ব ব্যবসা হয় তবে আপনার এখন আপনার প্রতিষ্ঠিত ব্যবসায়ের পাশাপাশি কি বিক্রি হবে তা শনাক্ত করতে হবে। পুরানো ডেটসন পরিশোধের সময়ও স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান নেতিবাচক পরিস্থিতির কারণে সম্পূর্ণরূপে অসতর্ক থাকুন। আজ আপনি কোন ছোটখাটো অসুখে পড়তে পারেন, যেমন দাঁতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। আপনার যেরকম যন্ত্রণা হচ্ছে তা আমরা ভাবতে পারব না। শীঘ্রই যন্ত্রণার সমাধান করুন, সমস্যা খুব তাড়াতাড়ি শেষ হবে। দীর্ঘ সময় ধরে যদি দাঁতের সমস্যা থাকে তো ডাক্তার দেখান।